আজকে সকালবেলা উঠে উঠেই বরের সাথে খেলে নিয়েছি একটা নতুন খেলা। কি গো, এইটার মধ্যে যে কোনো একটা দুটোর মধ্যে ধরতে হবে তোমাকে। খোলো। এর মধ্যে কি লেখা আছে? ব্রেকফাস্ট করতে বাইরে। আর এর মধ্যে কি লেখা ছিল খোলো? বাড়িতেই ব্রেকফাস্ট। তুমি কি তুলেছ? ব্রেকফাস্ট করতে বাইরে। আর আমি আগেই বলেছিলাম কি তুমি আমার কাছে খাওয়াতে বাইরে নিয়ে চলো, তাহলে ওটাই তুমি তুলেছো। তাহলে এখন কি কোথায় যাবো ব্রেকফাস্ট করতে? বাইরে। মোয়ে মোয়ে। তারপর পরে নিয়েছি বরের জন্মদিনে আমাকে বরমশাই একটা ভালোবেসে জামা গিফট করেছিল, সেটা ফ্লিপকার্ট থেকে একটা ওয়ান পিস। এই জামাটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, খুব সুন্দর আর খুব কমফোর্ট। তো এই জামাটা এখন খুব ট্রেন্ডিংয়েও চলছে, বেশ সবাই দেখছি এরকম টাইপের ওয়ান পিসগুলো পরছে। তো ওয়ান পিসটা পরে নিয়েছি, আর কোনো কিছুই গরমের মধ্যে সেরকমভাবে কিছুই মানে রেডি মেকআপ টেকআপ করিনি, একদম ভালো লাগছিল না মেকআপ করতে। আর গাড়িতে উঠে সব সময় আমরা গাড়িতে উঠলেই ফার্স্ট যখন উঠি তখন ওই যিশুর সামনে একটু ফুল দিয়ে নিই। আর তার মধ্যে গাড়ির মধ্যে আগের দিন রাত্রে যখন আসছিলাম তখন একটা চিপসের প্যাকেট ছিল, সেই চিপসটাও আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর আমার বরকে তোমরা ভিডিওর মধ্যে খেয়াল করবে সব সময় বেশিরভাগ টাইম কানে ফোন থাকে, মানে ও অল টাইম খালি ফোন ফোন ফোন। এখনও দেখছো ফোন, রেস্টুরেন্টে ঢুকে যাওয়ার পরেও ফোন, বেরোনোর টাইমে ফোন, ড্রাইভিং করার সময় ফোন, অল টাইম ফোন। আর এই জায়গাটায় তোমরা আগেও আমাদের ভিজিট করতে মানে যে খেতে যেতে দেখেছো, কেন কি এটা আমাদের সত্যিই বাড়ির খুব পাশে হয়। আর মেন ব্যাপার হচ্ছে এখানে সাউথ ইন্ডিয়ান ডিশটা খুব ভালো পাওয়া যায়। তো আমরা এখানে গিয়ে অর্ডার করে নিয়েছিলাম একদম প্লেন ধোসা, মশলা ধোসায় প্রচণ্ড আলু থাকে বলে আমি খাইনি। আর ছেলে আর বর নিয়ে নিয়েছিল দই বড়া। আর তারপরে ওই দুটো খেয়েও আমাদের মানে খিদেটাই ঠিক মেটেনি বলে আবার আমরা নিয়ে নিয়েছিলাম একটা যেটা বাড়া, মানে সাউথ ইন্ডিয়ান যেটা বাড়া বলে সেই বড়া। আর ছেলে আর বরের মধ্যে দেখো এখানে মোবাইল দেখা নিয়ে প্রচণ্ড ঝামেলা হচ্ছিল, তো আমি ওদের দুজনকে নিয়ে একদম পরিশান। আর আমি মেন ফোকাস দিচ্ছিলাম খাবার দিয়ে, কেন কি সত্যি আমি সাউথ ইন্ডিয়ান ডিশ খেতে ভীষণ ভালোবাসি। আর এই যেই রসুনের চাটনিটা ওরা দেয়, এটা দিয়ে সাম ধোসা খেতে কিন্তু ভীষণ ভাল লাগে, ভীষণ ভাল লাগে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম নিজেদের মতন করে। আর তারপর ওখানে বাস্কিন রবিন্সে গিয়ে একটা বেরি আইসক্রিম নিয়ে আইসক্রিমটা সবাই মিলে খেয়ে হয়ে গেল। আজকে আমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই।